মায়া, সেটা কেমন? আপনি কি সত্যি কাউকে খুন করেছেন? আপনি এত ভয়াবহ অগ্নিকাণ্ডে লোক। তুলাতে তুলাতে বলল তুহিন খান, এসব পরি বলা যাবে? আমার বাচ্চার মা, আমার বাচ্চার দাদি একা বসে আছে, চলুন। মায়া মুখ গম্ভীর করে বলল, নীলচোখ আপনি আর আমাকে এসব বলবেন না। তুহিন খান কিছু না বলে তানিয়া বেগম মায়াকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেল, কিছু খাবার অর্ডার দিল আর মায়ার জন্য শপিং ব্যাগের এক ব্যাগ আইসক্রিম নিয়ে গেল। খানবাড়িতে সাগর খান তার বোনের সাথে দেখা করে অনেক আগেই চলে এসেছে। নিতুল ড্রয়িং রুমে বসে কফি খাচ্ছে। রাজীব আহসান খান এখন ও বাহির থেকে আসে নাই। তানিয়া বেগম ঘরে ঢুকে সামনে দাঁড়িয়ে আছে। সাদিয়া জাহান প্রভা দাঁড়িয়ে আছে। মায়া দৌড়ে এসে সাদিয়া জাহান প্রভাকে জড়িয়ে ধরে বলল, মা তুমি গেলে না, অনেকগুলো রাইড এনজয় করেছি। মায়া যতবারই সাদিয়া জাহান প্রভাকে মা বলে ডাকে ততবার রহিমা বেগমের কলিজা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তার গর্ভে ধারণ করা মেয়ে অন্যজনকে মা বলে ডাকে, এটা কতটা কষ্টের একটা মা জানে না। রহিমা বেগম কিছুক্ষণের জন্য অতীতে চলে গেল। অতীত, যখন তার মেয়ে মেহরিনের তিন বছর ছিল, তখন তিনি খানবাড়িতে কাজ করতে আসে। তার স্বামী তাকে তালাক দিয়ে দেয় মেয়ে হয়েছে বলে। তখন রহিমা বেগম কিছু করবে বুঝতে পারছে না। তারপর সাগর খান তাকে এই বাড়িতে কাজের জন্য রেখে দেয়। বাড়ির সবাই তার মেয়ে মেহরিনকে অনেক ভালোবাসে, কিন্তু তুহিন বাদে একদিন তিনজন খেলা করছে। এমন সময় মেহরিনের একটা চিৎকার আসে, তার আসে নাই। এর কিছুক্ষণ পর তুহিন খান সবাইকে ডেকে নিয়ে বলল, মেহরিনের মাথা দিয়ে অনেক রক্ত বের হচ্ছে, তাকে বাঁচানো সম্ভব নয়। তখন তিনি খানবাড়ির সবার নামে মামলা দিবে এটা সিদ্ধান্ত নেয়। খানবাড়ির সবাই মেহরিনকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করল। মেহরিন বেঁচে উঠল, কিন্তু তার কোনো স্মৃতিশক্তি ছিল না। তখন থেকে খানবাড়ির সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে রাজীব আহসান খানের মেয়ে হিসেবে থাকবে মেহরিন এখন তার বর্তমান নাম। রহিমা বেগম মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে খানবাড়ির কথা মেনে নেয়। নিজের মেয়ের নাম, বয়স সব কিছু বদলে রাজীব আহসান খান তার মেয়ে হিসেবে মেহরিনকে মায়া খান হিসাবে পরিচয় দেবে। আর তার বিয়ে ঠিক করে রেখেছে তুষার খানের সঙ্গে। তুহিন খান সাত বছর বয়সে লন্ডনে পাড়ি দেয় এবং খানবাড়ির সবাই ভালো করে জানে মায়া রাজীব আহসান খানের মেয়ে নয়। এই সত্যি কখনো বাহিরে জানতে দেয় নাই। এখন তুহিন খানকে কে এই সত্যি জানতে দেবে না সিদ্ধান্ত নিয়েছে খানবাড়ির সদস্যরা। এখন মায়ার বর্তমান বয়স তেইশ বছর। কুমায় থাকার কারণে তার আট বছর বয়সে তিন বছর বাচ্চার মতো আচরণ ছিল। এইভাবে আট বছর বয়সে তিন বছর নয় বছর বয়সের চার বছর, এইভাবে এখন তার বেড়ার শক্তি আঠারো বছর মেয়েদের মতো এবং মানুষের কাছে ও সে এখন আঠারো বছরের কিশোরী। অতীত। আমি জানি না এই বিষয়টা কতটুকু বুঝতে পারছি। আমি আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না।
রহিমা বেগম মনে মনে ভাবছে, আমার মেহরিন মায়া, আমার বাচ্চা কতটা বছর ধরে তোর মা ডাক শুনতে পারি না। আল্লাহ তোকে বাঁচিয়ে রাখছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি, তুই সবসময় সুখী থাকিস। তুহিন খান রহিমা আন্টি কি এত আনমনে ভাবছেন? রহিমা বেগম কিছু না। নিতুল খান বলতে বলতে বাড়িতে আসছে। কেন হয় এমন মনে নেই তো মন হাওয়া বেরোয়, রঙ্গিন নারে নয় সহজ পাওয়া তোর মতন আর কাউকে কোনোদিন। হারিয়ে গেলাম ফুরিয়ে এলাম, টুং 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 টুং, তোকে ছাড়া বেঁচে থাকা লাভ কি বল? মায়া, তাহলে তুই মরে যা, তোরে কে বলেছে বেঁচে থাক? তুই টুং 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 টুং। আহ আহ। খামুশ, এত বড় একটা গান গায়ক যাচ্ছে, তুমি তাকে স্বাগতম না বলে এসব কি বলছ? আমি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ গায়ক, অভিশাপ দিচ্ছি, তুমি যাকে পছন্দ করো তাকে কখনোই পাবে না। ইয়াক মাওলা, এ বলে চলে গেল। মায়া, তুই আর কোনো অভিশাপ দিতে পারলি না, এটা কি অভিশাপ দিলি? যদি এটা সত্যি হয় তাহলে তোরে আমি কুচি কুচি করে কেটে বুড়িগঙ্গা নদীতে ফেলাইব। সাদিয়া জাহান প্রভা মেয়েকে জড়িয়ে ধরে বলল, ভাই এসব মজা করে বলছে, তুমি চিন্তা করো না, তুমি আমাদের রাজকুমারী, যে তোমাকে পাবে তার সাত কপালের ভাগ্য মাথায় হাত বুলিয়ে দিয়ে। তানিয়া বেগম, মায়া ড্রেস চেঞ্জ করে আসো, খাবার খাবে। তুহিনের বাপ তোমার ছোট নবাব কোথায়? তাকে তো আয়না দিয়ে খুঁজে পাওয়া যায় না। সাগর খান, তানিয়া বেগম তোমার নবাব বড় হয়েছে, এখন বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেবে, এটা স্বাভাবিক। তানিয়া বেগম, তুহিন বাপ মায়ের কাছে সন্তান কখনো বড় হয় না। সাগর খান, রহিমা বেগম তুমি একটু আমার রুমে চা নিয়ে আসতে পারবে? রহিমা বেগম, জি ভাই আসছে। তানিয়া বেগম চা দিয়ে রহিমা বেগমকে পাড়িয়ে দিল এবং তিনি সবাইকে ডেকে নিয়ে রাতের খাবার খেতে দিচ্ছে ডাইনিং টেবিলে। ছোটরা সবাই খেতে বসেছে। মায়া, তুহিন খান, নিতুল খান। নিধি খানের বয়স একুশ, নিশি খানের বয়স বারো। এরা দুইজনে সাগর খানের মেয়ে। তারা হোস্টেলে থাকে। নিধি খান তার ফুপি সেলিনা তালুকদারের বাড়িতে ছিল। ভাই আসবে বলে তাদেরকে সাগর খান নিয়ে আসছে। তুহিন খান, কেমন আছো আমার বোনেরা? নিধি খান, ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? তুহিন খান, হ্যাঁ ভালো আছি, কিন্তু এখন আরও বেশি ভালো আছি আমার বোনদের সাথে কথা বলে। কিন্তু নিশি কেন আমার সাথে কথা বলছে না শুনি? নিধি খান, ভাইয়া আসলে হয়েছে কি, তুমি তো আমাদের সাথে কথা বলতে না, তাই রাগ করছে হয়তো। তুহিন খান, ওহ আচ্ছা। নিশি আপু প্লিজ রাগ করবেন না আমার উপর, এখন থেকে আপনার সাথে কথা বলবো, এবার খুশি তো? নিশি মাথা নেড়ে না সম্মতি দিল। তুহিন খান, এখন কি করতে পারি মিস মায়া, আপনি কি আমাকে একটা আইসক্রিম দিতে পারবেন? কাদু কাদু মুখ নিয়ে।
মায়া, সরি নীলচুখ, এটা আমার আইসক্রিম, আপনার না। এত বেশি বোনকে ভালোবাসলে দোকান থেকে কিনে আনেন। তুহিন খান, আচ্ছা আমি আপনার দেখে কিনব, দাম বলবেন। মায়া, তিন গুণ দাম দিতে হবে, দিবেন তো? তুহিন খান, আমাকে উদ্ধার করেন। মায়া, উদ্ধার করছি, এখন আমাকে তিন হাজার টাকা দেন, হাত সামনে বাড়িয়ে দিয়ে। তুহিন খান, এখন আমার কাছে টাকা মানি পয়সা মুক্ত কিছু নেই, খাবার শেষ করে আমার রুমে যাবেন, পেয়ে যাবেন। নিশি, তোমরা আমাকে পাত্তা না দিয়ে এখন আইসক্রিম নিয়ে পড়ে আসো। ভাইয়া, এটা একদম ঠিক না। তুহিন খান, তুমি এখনো আমার উপর রাগ করে আসো? নিশি, না ভাইয়া, তুমি এত বছর পর বাড়িতে আসছো, এটা নিয়ে আমি অনেক খুশি। তুহিন খান, আমার লক্ষ্মী বোন, তোমাদের পড়াশোনা কেমন চলছে? নিশি, তুমি কি পড়াশোনা ছাড়া কিছুই বুঝো না? কত বছর পর তোমার বোনেদের সাথে আড্ডা দিচ্ছ, এখন এই পড়াশোনার কথা কেউ বলে? নিধি খান, শান্ত হয়ে বলো, এটা আমাদের বড় ভাই। ভাইয়া তুমি এখানে কতদিনের মেহমান? তুহিন খান, তিন মাস থাকার পরিকল্পনা করেছি, যদি বাংলাদেশে ভালো লাগে তাহলে এখানে থেকে যাব। নিধি খান, ও ভাইয়া, তুমি তো তোমার বোনকে নিয়ে ঘুরতে গেলে, আমাদের ঘুরতে নিয়ে যাবে না? তুহিন খান, আচ্ছা আমি সময় পেলেই নিয়ে যাব। নিশি খান, ভাইয়া কালকে যাই, কালকে তো ফুফিরা আসবে, একসাথে যাব কেমন? তুহিন খান, সন্ধ্যায় যেতে পারবো, তখন কি তোমরা যেতে পারবে? নিধি খান, ভাইয়া সন্ধ্যা কেন, বিকালের দিকে গেলে ভালো হতো, মন খারাপ করে। তুহিন খান, কালকে আমার প্রচুর পরিমাণে কাজ করতে হবে, সন্ধ্যায় সময় আছে। নিশি, আচ্ছা তুমি বলবে তাই হবে। তানিয়া বেগম, চুপ করে খাবার খাও, খাবার খাওয়ার সময় এত কথা বলে না, খাবার গলায় আটকে যাবে। তুহিন খান, তোমরা খাবার খাও, আমার খাওয়া শেষ। তানিয়া বেগম, আর খাবে না, এইটুকু কি খেলে? তুহিন খান, মা রান্নাটা অনেক মজার ছিল আর আমার পেট ফুল হয়ে গেছে। নিশি খান, ভাইয়া আজকে তোমার সাথে তোমার রুমে সারা রাত জেগে আড্ডা দেব। তুহিন খান, হ্যাঁ কি বলিস, আমার রুমে গিয়ে আড্ডা? মাফ কর বোন, চল ছাদে আড্ডা দে। নিশি খান, না ভাইয়া আমি ছাদে যাব না, তুমি যাও, এখন আমি ঘুমাতে যাব। তানিয়া বেগম, এ কি মায়া, তুমি খাচ্ছ না কেন? তুহিন ও অল্প হয়ে উঠে গেল। মায়া, মা আসলে হয়েছে কি, আপনার ছেলে তো এখনো আসে নাই, আর আমি তো সন্ধ্যা ফুচকা মোমো খেয়েছি, আপনার ছেলে আসলে একসাথে খাবো। মুখে লজ্জার চাপ পড়ে আছে। তানিয়া বেগম একগাল হেসে, বাহ বাহ, আমার বৌমা তো অনেক বড় হয়ে গেছে, আমারে মা বলে ডাকছে, আবার আমার ছেলের জন্য অপেক্ষা করছে। তুহিন খান সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বলল, তোমার আদর্শ বৌমা। তানিয়া বেগম, হ্যাঁ মায়া খুব লক্ষ্মী একটা মেয়ে, তোর জন্য এমন একটা বউ খুঁজতে হবে যে তোকে আগলে রাখবে। তুহিন খান, মা তোমার কষ্ট করতে হবে না। তানিয়া বেগম, কেন?
আমি আমার ছেলের বউ, আমি নিজে পছন্দ করে আনব। তোর কি কোনো মেয়ে পছন্দ আছে তাহলে বল, আমরা সম্বন্ধ নিয়ে যাই। তুহিন খান, হ্যাঁ আছে, কিন্তু তুমি কখনো আমার কাছে আনতে পারবে না। নিতুল খান, চাচি বলছিলাম না তোমাকে তোমার ছেলে কাকে যেন পছন্দ করে। তানিয়া বেগম, কে সেই মেয়েটি? তুহিন খান কিছু না বলে রুমে চলে গেল। তানিয়া বেগম আর নিতুল খান দুইজনে বুদ্ধি করছে, কিভাবে জানবো সেই মেয়েটিকে? মায়া তুষার খান কখন আসবে সেই নিয়ে গভীর চিন্তায় আছে। তুষার খান আসার পর ঠিকমতো কথা বলে নাই। তার মধ্যে নিতুল খান একটু অভিশাপ দিয়ে বসেছে, মাথায় কিছুই কাজ করছে না। রহিমা বেগম সাগর খানের রুমে গিয়ে বলল, কি হয়েছে ভাইয়া, আমাকে এখানে আসতে বলছেন? সাগর খান, তোমার মেয়ের বিয়ে দেওয়ার ব্যাপারে কি ভাবলে? এখন তো তুহিন ও এখানে আছে। রহিমা বেগম, এটাই তো সব থেকে বেশি চিন্তার বিষয়, কিন্তু আমি ভাবছি মায়ার আগে পরীক্ষা শেষ হলে বিয়ে দিয়ে দিলে কেমন হয়? সাগর খান, ভালো তো হয়, এটা ভুলে গেলে চলবে না। তুহিন খান বাড়িতে আসে, সে যদি জানতে পারে মেহরিন বেঁচে আছে তাহলে সব কিছু নষ্ট হয়ে যাবে। সে এসব কিছুই জানে না। রহিমা বেগম, এসব নিয়ে চিন্তা করছি না আমি, আপনার ছেলে এখন কাজ নিয়ে ব্যস্ত, সে এসব নিয়ে চিন্তা করবে না আর। সাগর খান, তাহলে ভালো, তোমার মতো নেওয়ার জন্য এতদিন ধরে আগাতে পারিনি। রহিমা বেগম, আপনি কিন্তু আরেকটা কথা দিয়েছেন, আপনার কোম্পানিতে আমার মেয়ে ডিজাইনার হয়ে যাবে। সাগর খান, আমার মনে আছে, তোমার মেয়ে এখন ও আইন অনুযায়ী ছোট, বিশ বছর না হলে নেওয়া যাবে না। রহিমা বেগম, আপনি যা ভালো মনে করেন। সাগর খান, তোমাকে আমি কখনো ঠকাবো না, আমার জীবন দিয়ে হলেও তোমার মেয়ের ভবিষ্যৎ আলো করে দেব। রহিমা বেগম, আমি যাই ভাইয়া, কিছু লাগলে জানাবেন। রাত বারোটা বাজে, সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু মায়া ঘুমায়নি। সে ড্রয়িং রুমে বসে টিভি দেখছে, আবার পাইচারি করছে। কখন তুষার বাড়িতে আসবে? কিছুক্ষণের মধ্যে কলিং বেল শুনে দৌড়ে মায়া দরজা খুলে দিল। সামনে তুষার দাঁড়িয়ে আছে। তুষার খান, তুমি এখনো ঘুমাও নাই? মায়া, না, আপনি কোথায় ছিলেন এত রাত? তুষার খান, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে দিতে কখন যে এত রাত হয়ে টের পেলাম না। মায়া, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার গরম করে দিচ্ছি। তুষার খান, না, আমি খাবার খেয়ে আসছি, তুমি যাও ঘুমাতে, আমার অনেক ঘুম পাচ্ছে। তুহিন খান পানি নেওয়ার জন্য নিচে আসছে। তাদের কথা শুনে উপরে দাঁড়িয়ে আছে। তুষার রুমে যেতেই তুহিন নিচে নেমে এলো। মায়া তুহিনকে দেখে পানি নেওয়ার বান ধরল। তুহিন খান, তুমি এখানে কেন? এত রাতে ঘুমাতে যাও নাই? মায়া একগাল হেসে হা, ঘুম থেকে উঠে পানি নেওয়ার জন্য নিচে নেমে আসলাম। তুহিন খান, ও আচ্ছা, আমার বাচ্চার মা কি খাবার খেয়েছে? মায়া মাথা নাড়ল। তুহিন খান, আচ্ছা তুমি এখানে বসো, আমি খাবার গরম করে আনছি, আমার অনেক খিদে পাচ্ছে, একা একা খেতে ভালো লাগে না। মায়া লক্ষ্মী মেয়ের মতো করে টেবিলে বসে আছে। তুহিন খান খাবার গরম করে মায়ার সামনে রেখে বলল, খাবারটা খেয়ে নেন। মায়া, আমি আপনি খাবেন না। তুহিন খান, তুমি খাওয়া শুরু করো, আর শুনো, কারো থেকে বেশি আশা রাখবে না। মায়া খেতে খেতে বলল, কেন রাখবো না, মানুষের জীবন চলে আসা স্বপ্ন নিয়ে। তুহিন খান, এই যে এত রাত জেগে আসো বড় একটা আশা নিয়ে, তুষারের সাথে বসে খাবে, এটা কি পূরণ হয়েছে? তাই বলছি কম আশা রাখবে। মায়া, আজকে হয় নাই তো কালকে অবশ্যই একসাথে বসে খাওয়া হবে। এখনও ও হাল ছাড়তে নেই। হ্যাঁ ঠিক, তোমার খাওয়া শেষ হলে সব কিছু গুছিয়ে আসবে। মায়া, আমি পারবো না, আপনি নিজেই বলছেন কারো থেকে বেশি আশা করতে নেই। আপনি আমার থেকে আশা করছেন আমি সব কিছু গুছিয়ে রাখবো, কিন্তু না, আমি কিছু করব না। তুহিন খান বজ্জাত মেয়ে দাঁত চেপে বলল, তোমাকে আমি একদিন দেখে নেব। মায়া, এই আশা পূরণ হবে না, আমি যাই, এত রাতে খেতে ভালো লাগে না। তুহিন খান, সব খেয়ে যাবে, তোমার জন্য আমি এত কিছু গরম করছি।